জাতিসংঘ এই সরকারকে ওয়াক ওভার দিয়েছে বা নিঃশর্ত সমর্থন জানিয়েছে গতকালকে। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি জাতীয় প্রেস ক্লাবে বক্তৃতায় দুইটা বিষয় বলেছে। একটা হচ্ছে নির্বাচনের সময় তারিখ, এটা একান্ত সরকার এবং জনগণ এবং রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করে। এখানে জাতিসংঘের কোনো ভূমিকা নাই, জাতিসংঘের কিছু বলার নাই। সংস্কার আগে হবে না নির্বাচন আগে হবে, এগুলো বাংলাদেশের জনগণই ঠিক করবে। অর্থাৎ সরকারের উপরে এই বিষয়ে জাতিসংঘের কোনো চাপ নেই, এক নম্বর। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন বলতে কি বোঝায় বা সবার অংশগ্রহণমূলক নির্বাচন বলতে কি বোঝায়। এক্ষেত্রে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি স্পষ্টভাবে বলেছে, ইনক্লুসিভ বা সবার অংশগ্রহণমূলক নির্বাচন বলতে জাতিসংঘ সমস্ত রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণকে বোঝায় না, বরং জনগণের বিভিন্ন শ্রেণী এবং পেশার জনগণের অংশগ্রহণকে বোঝায়। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ নিশ্চিত হলে সেটা ইনক্লুসিভ নির্বাচন বা সবার অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবে জাতিসংঘের কাছে পরিগণিত হবে। এক কথায় জাতিসংঘের সূত্র অনুযায়ী এটাই নাকি ইনক্লুসিভ নির্বাচন বা সবার অংশগ্রহণমূলক নির্বাচন। অর্থাৎ জাতীয় পার্টি, আওয়ামী লীগ অংশগ্রহণ না করলেও নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে কোনো ধোঁয়াশা তৈরি হবে না, জাতিসংঘ সেটাকে সমর্থন জানাবে, এটা মোটামুটি ক্লিয়ার করে দিয়েছে। এই দুইটা বিষয়ের সাথে শেখ হাসিনার, যে শেখ হাসিনা আজকে দেশের বাইরে অবস্থান করতেছেন, তার কথা কি হুবহু মিল পাওয়া যায় না? ওই সময় বিএনপি যখন অংশগ্রহণ করে নাই, অন্যান্য দল অংশগ্রহণ করে নাই, তখন কিন্তু শেখ হাসিনা এইভাবে বলছে যে আমার কাছে ইনক্লুসিভ নির্বাচন বা অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে জনগণের অংশগ্রহণ, বিভিন্ন দলের অংশগ্রহণ হলো কি হলো না সেটা বিষয় না। তো ওই সময় কিন্তু শেখ হাসিনার এই কথা নিয়ে অনেক সমালোচনা হয়েছে দেশের বাইরে। কিন্তু এখন সেই কথা দিয়ে, সেই কথার মাধ্যমে এই সরকারকে ওয়াকওভার দিয়ে যাচ্ছে জাতিসংঘ। বোঝাই যায় পশ্চিমা বিশ্ব, জাতিসংঘ এই সরকারের পাশে আছে। প্রয়োজন হচ্ছে সরকারের অভ্যন্তরীণ একটা সমর্থন বা জনসম্পৃক্ততা। এখনো বলা যায় যে মৌনভাবে সাধারণ মানুষের একটা বেশ ভালো সমর্থন সরকারের প্রতি আছে, কিন্তু তারা মৌনভাবেই এখন থাকতেছে, তারা প্রকাশ্যভাবে সরকারের পক্ষে নামতেছে না, because সরকার এই 10 মাস পার হয়ে গেলেও দৃশ্যমান কোনো পরিবর্তন জনগণকে দেখাতে পারে নাই, দৃশ্যমান কোনো অ্যাক্টিভিটি জনগণকে দেখাতে পারে নাই, দৃশ্যমান কোনো অ্যাচিভমেন্ট জনগণকে দেখাতে পারে নাই, না কোনো সেক্টরে, কোথাও সরকারের যে কোনো মন্ত্রণালয়ে, যে কোনো জায়গায় কোথাও কোনো দৃশ্যমান কোনো অগ্রগতি নাই। শুধুমাত্র বাণিজ্য মন্ত্রণালয়ে কিছু অ্যাক্টিভিটি এবং আমাদের কৃষক ভাইদের কারণে দ্রব্যমূল্যটা এখনো নিয়ন্ত্রণের মধ্যে আছে। আদার্স অর্থ মন্ত্রণালয় থেকে শুরু করে শেয়ার বাজার থেকে শুরু করে কোথায় বিনিয়োগ থেকে শুরু করে কর্মসংস্থান থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, কোথায় দৃশ্যমান কোনো পরিবর্তন এখন পর্যন্ত সাধিত হয়েছে? জনগণ একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত ওয়েট করবে, এরপরে আর জনগণ ওয়েট করবে না। এটা সরকারকে বুঝতে হবে, ডক্টর ইউনূসকে বুঝতে হবে। আমরা যারা দ্ব্যর্থহীনভাবে তাকে সমর্থন করেছিলাম, অলরেডি তার কর্মকাণ্ডের সমালোচনা অলরেডি আমরা শুরু করে দিয়েছি। কতদিন এরকম ইনঅ্যাক্টিভ? উনি যদি দেশকে ভালোবেসে থাকেন, দেশের জন্য কিছু করতে চান, তাহলেও সর্ষের মধ্যে যে ভূত, সেই ভূতটা তো আগে তাড়াইতে হবে। উনি তো ওনার সরকারের মধ্যে, ওনার উপদেষ্টা পরিষদের মধ্যে যে অকর্মণ্য এবং যে বিদেশি মদতপুষ্ট লোকজন আছে, তাদেরকে কেন উনি সরাচ্ছেন না? একটা কর্মক্ষম সক্ষম একটা উপদেষ্টা পরিষদ কেন গঠন করতেছেন না? এই প্রশ্নটা সাধারণ জনগণ থেকে শুরু করে আপামর সবার মনের মধ্যে আছে। মূলত এটা না করার কারণেই ওনার দেশের প্রতি দায়বদ্ধতা, কমিটমেন্ট এবং যে পরিবর্তনের জন্য ছেলেপেলেরা রক্ত দিয়েছে, মানুষ রক্ত দিয়েছে, সেই পরিবর্তন আদৌ তিনি করতে চান কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠছে। জনগণকে বোকা ভাবার কোনো কারণ নাই। জনগণ যদি বোকা হইতো তাহলে এখনো এনসিপির এই সমস্ত নেতৃবৃন্দের পিছনে আগের মতোই পঙ্গপালের মতোই জনগণ থাকতো, তাদের ডাকে সাড়া দিত। জনগণ কিন্তু তাদের পিছন থেকে সরে এসেছে। এটা ডক্টর ইউনূসকে বুঝতে হবে। কেন আত্মসমালোচনা করতে হবে? আত্মসমালোচনা করার দরকার না, আত্ম উপলব্ধি জাগ্রত হতে হবে, কারণগুলো খুঁজে বের করতে হবে, সেই কারণগুলো ঠিক করতে হবে। আদারওয়াইজ বিপ্লবের পরে আর একটা বিপ্লব আসে, সেই বিষয়টা মাথায় রাখতে হবে। খোদা হাফেজ, ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।